আজকের ভিডিওতে থাকছে কতগুলি নতুন dhadha, দেখি তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পারো। চলো তাহলে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন কোন ফুল কোনোদিন ফোটে না, তবুও সবাই তাকে খুব সুন্দর বলে? সঠিক উত্তর বিউটিফুল। dhadha নম্বর 2, একটি ছেলে দোকান থেকে এক প্যাকেট বিস্কুট কিনে আনলো, তার ওপর যেটা ফ্রি লেখা ছিল সেটা দোকানদার তাকে দিল না। ছেলেটি তাও কিছু না বলে চলে এলো। বলুন তো এর কারণ কি? সঠিক উত্তর বিস্কুটটি ছিল সুগার ফ্রি। dhadha নম্বর 3, একটাই প্রশ্ন, আপনি যতজনকে জিজ্ঞাসা করবেন ততজন আলাদা আলাদা উত্তর দেবে, কিন্তু সবার উত্তরই সঠিক। বলুন তো উত্তরটা কি? সঠিক উত্তর এখন কটা বাজে এবং তোমার নাম কি?
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
dhadha নম্বর 4, জল নেই খালে বিলে, জল আছে গাছের ডালে। বলুন তো জিনিসটার নাম কি? সঠিক উত্তর নারকেল। dhadha নম্বর 5, আচ্ছা বলুন তো কোন জিনিস আমরা প্রয়োজন হলে ফেলে দিই আর প্রয়োজন না হলে গুছিয়ে রাখি? সঠিক উত্তর বিছানা বা মাদুর। dhadha নম্বর 6, কলকাতায় দুটো আছে, ভারতে নেই, আকাশে একটা আছে, পৃথিবীতে নেই। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ক অক্ষর। dhadha নম্বর 7, আচ্ছা বলুন তো এমন কোন বস্তু পৃথিবীতে নেই কিন্তু তোমার মুখের কথায় আছে? সঠিক উত্তর ঘোড়ার ডিম। dhadha নম্বর 8, দুই অক্ষরের নাম, একটি মেয়ে একটি ছেলেকে আর একটি ছেলে একটি মেয়েকে দেয়। বলুন তো জিনিসটার নাম কি? সঠিক উত্তর মন। dhadha নম্বর 9, অনেক দাঁত আছে কিন্তু সে খেতে পারে না। বলুন তো কে সে? সঠিক উত্তর চিরুনি। আজকের শেষ dhadha, ধরতে গেলে পালিয়ে যায়, রূপার মতো তার গায়ের রং, তবু রূপা নয়। বলুন তো কে সে? সঠিক উত্তর চাঁদ।